হ্যালো বন্ধুরা, back to my new vlog. আপনাদের জন্য একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো আপনারা ভিডিওটা লাস্ট তক দেখবে। এই যে বন্ধুরা, আমি বার হয়ে গেছি, সাইকেল নিয়ে যাচ্ছি মোড় দিকে। মোড়ে যাব আজকে, কিছু কাজ আছে মোড়ে, তার জন্য বার হয়ে গেছি সাইকেল নিয়ে। দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, একাই সাইকেলে যাওয়ার মজাটাই আলাদা।
আচ্ছা।
এই যে সাইকেল চালাচ্ছি দেখতে পাচ্ছ, আর এইদিকে জঙ্গল আছে, খুব সুন্দর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। তো সাইডে গাছপালা আছে, আর এইদিকে একটা পুকুর আছে। কিছুটা দূর এলাম, এই দেখো রাস্তাতে যাচ্ছি, অনেকটাই দূর বটে, এইদিকে অনেক দূর যেতে হবে আগে দিকে। হেঁটে হেঁটে যাচ্ছে, তার জন্য এখানে নেমে গেলাম। এটা আমাদের রেল ফাটক।
এই যে চলে এসেছি, এটা হচ্ছে আমাদের মোড়, দেখতে পাচ্ছ একটা বাস যাচ্ছে।
মোড় থেকে বার হয়ে গেলাম আমি। এই যে প্লাস্টিকটার মধ্যে কিছু সামান আছে, সামান নিয়ে এবার আমি যাচ্ছি। অনেক টাইম হয়ে গেল বন্ধুরা, মানে এদিক থেকে মোড় থেকে ঘুরতে ঘুরতে অনেক টাইম হয়ে গেল, 11টা বাজে গেল। তো রেল ফাটকটা পার হয়ে গেল, পিছিয়ে ছিল রেল ফাটকটা, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি এদিকে যাচ্ছি, মানে বাড়ি যাচ্ছি আর কি, সব কিছু নেওয়া হয়ে গেল। তো বন্ধুরা খুব রোদ দিচ্ছে, তার জন্য এখানে অল্প দাঁড়ালাম, থকে গেলাম, মানে অনেক দূর থেকে সাইকেল চালায় নিয়ে এলাম, তো এই জন্য এখানে দাঁড়ালাম, অনেক রোদ দিচ্ছে তার জন্য।
এই যে এখানে বসে আছি আমি সাইকেলের উপরে, আর এটা যে দেখতে পাচ্ছ এই সাইডে, এটা আমার বন্ধু, স্কুল ফ্রেন্ড। আর অনেকে রোদ দিচ্ছে, তাই এখানে দাঁড়িয়েছিলাম।
বন্ধুরা আজকের ব্লগ ভিডিওটা এখানে খতম করলাম। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আবার নিয়ে আসছি একটা নতুন ব্লগ ভিডিও রবিবারে। তব তক কে লিয়ে সীতারাম।